সাংসদ রেবতী ত্রিপুরার হাত ধরে উদ্বোধন হল কমলপুর পিএম শ্রী কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের। রবিবার কমলপুর কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ডি এন এ ক্লাবের উদ্বোধন অনুষ্ঠানে সাংসদ রেবতী ত্রিপুরা ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, ত্রিপুরা জৈব প্রযুক্তি পর্ষদের মেম্বার সেক্রেটারি অঞ্জন সেনগুপ্ত, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্লবৈদ্য, বিদ্যালয়ের এসএমসি কমিটির ভাইস চেয়ারম্যান কৃষ্ণ দেব রায়, সাংসদ রেবতী ত্রিপুরা সহ অতিথিরা বিদ্যালয়ের বিভিন্ন স্থান ঘুরে দেখেন। আলোচনা করতে গিয়ে সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, রাজ্যের একশো ছাপ্পান্নটি বিদ্যালয়কে পি শ্রী হিসেবে চিহ্নিত করা হয়।
হান্ড্রেড অ্যান্ড ফিফটি সিক্স আমাদের ত্রিপুরা রাজ্যে পিএমসি বিদ্যালয় চিহ্নিত করা হয়েছে, যাকে আমরা প্রচুর ফান্ড দেব। আমি যে বিদ্যালয় দুটোতে আমি গিয়েছিলাম, ধর্মনগর, বাগবাসায়, প্রায় তেরো কোটি চোদ্দ কোটি টাকাও তারা পেয়ে যাচ্ছে। ভালো ফান্ড আপনারাও পাবেন আমি আশা রাখছি।